২১শে সেপ্টেম্বর ২০২৪, শনিবার, বেঙ্গালুরু। মহালক্ষ্মীর ফোন বন্ধ ছিল একাধিক দিন ধরে। দরজাও ভেতর থেকে লক করা। চিন্তিত হয়ে তার পরিবারের লোকজন স্পেয়ার চাবি নিয়ে তার এক বেডরুমের ফ্ল্যাটে প্রবেশ করল। দরজা খুলতেই তাদের নাকে এসে লাগল এমন এক দুর্গন্ধ যা সহ্য করা দুঃসহ হয়ে উঠেছিল। ফ্ল্যাটটি ছোট, দরজা খোলা মাত্রই ঢুকে পড়া যায় মূল ঘরে। প্রথমে ভেতরে ঢোকেন মহালক্ষ্মীর মা মীনা, আর পেছনে তার দিদি লক্ষ্মী মোবাইল ফোনে ভিডিও করছিলেন। তারা মুখ আর নাক ঢেকে যতটা সম্ভব ঘরের ভেতরে ঢুকলেন। চারপাশে শত শত মাছি ঘুরছিল, শব্দে ভরে গিয়েছিল চারপাশ। লক্ষ্মী প্রথমে বাথরুমটা চেক করল। ওটা ঘরের সঙ্গে অ্যাটাচড ছিল, কিন্তু ওখানেও তেমন কিছু ছিল না যা থেকে এমন গন্ধ বেরোতে পারে। ঘরটা বেশ ফাঁকা। বিছানার বদলে মাটিতে পাতা ছিল একটা চাটাই, আর ছড়ানো ছিল একটা বিছানার চাদর। পাশে রাখা ছিল একটা কালো রঙের বড় সুটকেস। কিন্তু মিনার চোখ আটকে গেল এক জায়গায়, ফ্রিজ। সেখান থেকেই যেন দুর্গন্ধের উৎস, আর মশার দল পাগলের মতো ভিড় করছে চারপাশে। কেউই সাহস করে ফ্রিজটা খুলতে পারছিল না। লক্ষ্মী আবার নিশ্চিত হতে ওয়াশরুমে ঢুকল, আর ঠিক সেই মুহূর্তে তার মা সাহস করে ফ্রিজটা খুলে দিলেন। ফ্রিজ খুলতেই এক ধাক্কায় গন্ধ এমন তীব্রভাবে বেরোল যে লক্ষ্মী পেছনে সরে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই তাদের চোখে পড়ল এমন এক দৃশ্য যা জীবনেও ভুলবে না কেউ। ফ্রিজের ভেতরে তিনটে শেলফেই রাখা ছিল মহালক্ষ্মীর কাটা দেহের টুকরো। ওপরের শেলফে পা, নিচের শেলফে মাথা, আর মাঝখানে শরীরের অন্যান্য অংশ, যেন কেউ ঠান্ডা মাথায় এক একটা টুকরো করে সাজিয়ে রেখেছে। এই দৃশ্যটা কেবল নির্মম নয়, অকল্পনীয়। কেউ কখনো কল্পনাও করতে পারবে না এমন কিছু, বিশেষ করে যখন সেটা নিজের পরিবারের কারো সঙ্গে ঘটে। চারপাশে মানুষ জড়ো হতে শুরু করল। মুহূর্তেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছল। কিন্তু এমন দুর্গন্ধ আর বীভৎসতা দেখে পুলিশেরও ঘরে ঢোকা কষ্টকর হয়ে পড়ল। সবাই ডবল মাস্ক পরে ধীরে ধীরে ভিতরে গেল। অভিজ্ঞ অফিসাররাও এমন কেস আগে কখনো দেখেছেন কিনা সন্দেহ। ঘর এখন আর শুধু একটা ক্রাইম সিন নয়, এটা এক নারীর জীবনের শেষ অধ্যায়, যেখানে দুঃস্বপ্ন আর বাস্তব মিলে গিয়েছে একই মুহূর্তে।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই ফরেন্সিক টিম ও মেডিকেল স্টাফ এসে যায়। শুরু হয় পুরো ফ্ল্যাটটিকে ঘিরে এক পেশাদার নিখুঁত তদন্ত। বাড়ির দরজা বা জানালায় জোরপূর্বক প্রবেশের কোনো চিহ্ন মেলেনি, মানে খুনি কোনো লক ভাঙেনি, কারো অজান্তে আসেওনি। যা থেকে তদন্তকারীরা প্রথমেই ধরে নেন মহালক্ষ্মীর নিজেই তার খুনিকে চিনত এবং স্বেচ্ছায় দরজা খুলে ভেতরে ঢুকিয়েছিল। ক্রাইম সিন এ ঘরের ভেতরে না কোনো রক্তের দাগ ছিল, না ছড়ানো ছিল শরীরের মাংসের টুকরো। যেন অপরাধী খুব ঠান্ডা মাথায় পরিকল্পনা মাফিক কাজটি করেছে। যখন ফরেন্সিক ল্যাব টিম এসে লুমিনল কেমিক্যাল ব্যবহার করে মেঝে পরীক্ষা করল, তখনই প্রথমবার বোঝা গেল কতটা নিখুঁতভাবে ঘরটা পরিষ্কার করা হয়েছে। চোখে না দেখা যায় এমন রক্তের অণু অণু পর্যন্ত মুছে ফেলা হয়েছে। কিন্তু রক্তের নিজস্ব একটা ভাষা থাকে, আর সেটা বোঝার জন্যই ব্যবহার করা হয় লুমিনল, একটি বিশেষ কেমিক্যাল যা রক্তের সঙ্গে প্রতিক্রিয়া করে নীল আলো বিচ্ছুরণ করে। চোখে না দেখা রক্ত তখন স্পষ্ট হয়ে ধরা পড়ে। পুলিশ এরপর ফ্রিজটি এবং তার ভিতরের দেহাংশগুলো প্রমাণ হিসেবে সিল করে ফরেন্সিক ল্যাবে পাঠায়। শরীরের টুকরোগুলো যখন গণনা শুরু হয়, প্রথমে ধরা পড়ে মোট ৩০টি টুকরো। কিন্তু তদন্ত যতই গভীর হতে থাকে, ফরেন্সিক এক্সপার্টরা নিশ্চিত হন মহালক্ষ্মীর দেহকে ৫৯টি আলাদা আলাদা টুকরোতে ভাগ করা হয়েছে। হ্যাঁ, ৫৯টি টুকরো। স্বাগতম এই জটিল হাড় হিম করা তদন্তে। আর আপনি দেখছেন মহালক্ষ্মীর কেস ফাইল। এখানে আমরা খোলসা করব এক ভয়ঙ্কর বাস্তবতা যা কল্পনাকেও হার মানায়।
সেপ্টেম্বর ২০২৪, শুক্রবার, বেঙ্গালুরুর বাসাপ্পা গার্ডেন ভ্যালি কবল এলাকা। একটি তিনতলা ভবনের বাসিন্দাদের কাছে জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, কারণ ভবনের কোথাও থেকে ভেসে আসছিল এক তীব্র পচা গন্ধ। প্রথমে সবাই ভেবেছিল হয়তো ড্রেন বা আবর্জনার কারণে, কিন্তু গন্ধটা ক্রমে এত তীব্র হয়ে ওঠে যে এক পর্যায়ে সহ্যসীমা ছাড়িয়ে যায়। পরে খোঁজ নিয়ে বোঝা যায় গন্ধটা ভবনের একতলার একটি ফ্ল্যাট থেকে আসছে। সেই ফ্ল্যাটের দরজায় তালা ঝুলছিল, ভিতর থেকে কোনো সাড়া শব্দ ছিল না। এলাকাবাসীরা ভবনের মালিক জীবনরামকে খবর দেয়। ওই এক বেডরুমের ফ্ল্যাটে থাকত ২৯ বছর বয়সী এক তরুণী মহালক্ষ্মী। বাড়িওয়ালা যখন তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন, তখন দেখা যায় ফোনটি বন্ধ। পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠলে মালিক তার কাছ থেকে নেওয়া ভাড়ার কন্ট্রাক্ট বের করেন। সেখানে জরুরি যোগাযোগ হিসেবে দেওয়া ছিল মহালক্ষ্মীর মা মিনা রানা ও বড় বোন লক্ষ্মীর নম্বর।
জীবনরাম ফোন করে লক্ষ্মীকে জানান, তোমার ছোট বোনের ফ্ল্যাট থেকে অসহ্য গন্ধ আসছে, দরজায় তালাবদ্ধ আর ফোনও বন্ধ, কিছু একটা ঘটেছে। এই খবর শোনা মাত্রই লক্ষ্মী বিষয়টি নিজের মা মীনা রানা এবং ভাই হুকুম সিংকে জানান। সেদিন সন্ধ্যা হয়ে যাওয়ায় তারা ঠিক করলেন পরের দিন সকালে ঘটনাস্থলে যাবেন। পরদিন সকালে মীনা রানা, লক্ষ্মী এবং লক্ষ্মীর স্বামী ইমরান ফ্ল্যাটে গিয়ে হাজির হন। গন্ধ এতটাই তীব্র ছিল যে বিল্ডিংয়ের বাইরে পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। দরজা বাইরে থেকে তালাবদ্ধ, ফোন বন্ধ আর এমন দুর্গন্ধ, সব মিলিয়ে এক গা শিউরে ওঠা আশঙ্কা জাগে সবার মনে। কিন্তু সেই আশঙ্কা বাস্তবে আরও বেশি বিভীষিকাময় ছিল। পরে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এফএসএল জানায়, ফ্রিজের ভেতরে যেসব দেহাংশ পাওয়া গেছে সেগুলো অনেকটাই পচে গিয়েছিল এবং তাতে পোকামাকড়, বিশেষত ম্যাগট অর্থাৎ মাছির লার্ভা লেগে গিয়েছিল। এতে বোঝা যায় হত্যাকাণ্ড অনেক আগেই ঘটেছে, কারণ মৃতদেহ ফ্রিজের ভেতরে ছিল, তাই পচনের প্রক্রিয়া ধীরে হয়েছে এবং দুর্গন্ধ বাইরে ছড়াতেও সময় লেগেছে। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং প্রথমেই মহালক্ষ্মীর অতীত খোঁজার চেষ্টা করে, কারণ অনেক সময় হত্যার সূত্র লুকিয়ে থাকে শিকারের সম্পর্কের ইতিহাসে। মহালক্ষ্মীর বাবা চরণ সিং এবং মা মীনা রানা নেপালের টিকাপট্টি এলাকার বাসিন্দা। তাদের দুই ছেলে হুকুম সিং এবং নরেশ। বড় মেয়ে লক্ষ্মীর বিয়ে হয়েছে ইমরানের সঙ্গে। বিয়ের পর সে নাম বদলে হয়েছে শাহিদা বসুলা। অন্যদিকে মহালক্ষ্মীর বিয়ে হয়েছিল হেমন্ত দাস নামের এক ব্যক্তির সঙ্গে এবং তাদের একটি ছোট্ট মেয়েও রয়েছে। তবে গত বছর ২০২৩ সেপ্টেম্বর থেকে মহালক্ষ্মী স্বামী হেমন্ত দাসের থেকে আলাদা থাকছিল। এমন পরিস্থিতিতে তদন্তের প্রাথমিক ধাপেই পুলিশ যাকে সন্দেহ করে তিনি স্বাভাবিকভাবেই ছিলেন হেমন্ত দাস। তালিকায় তার নাম ওঠে সাসপেক্ট নাম্বার ১ হিসেবে। এখন প্রশ্ন একটাই, হেমন্ত কি আদৌ এই বিভীষিকাময় খুনের পিছনে ছিল, নাকি ছিল কেউ আরও কাছের, আরও অন্ধকারময়? সেই উত্তর লুকিয়েছিল পরবর্তী তদন্তের গভীরে।
হেমন্ত দাস বেঙ্গালুরুতে একটি মোবাইল অ্যাক্সেসরিজের দোকান চালাতেন, আর তার স্ত্রী মহালক্ষ্মী কাজ করত মল্লেশ্বরমের ফ্যাশন ফ্যাক্টরি নামে একটি কাপড়ের দোকানে। দুজনের বিবাহ বিচ্ছেদ হয়নি ঠিকই, কিন্তু সম্পর্ক ভেঙে গিয়েছিল অনেক আগেই। হেমন্তের দাবি ছিল মহালক্ষ্মীর কারও সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, আর সেটাই তাদের দাম্পত্য জীবনে অশান্তির মূল কারণ। বিচ্ছেদের পর প্রথম ৪ মাস মহালক্ষ্মী তাদের মেয়েকে নিজের কাছে রেখেছিল, কিন্তু পরে তাকে হেমন্তের কাছেই পাঠিয়ে দেয়। বর্তমানে সেই ছোট্ট মেয়েটিকে মানুষ করছেন হেমন্তই।
মহালক্ষ্মী মাসে একবার, বড়জোর ১০-১৫ দিনে একবার মেয়ের সঙ্গে দেখা করত। প্রায় এক মাস আগে সে শেষবার হেমন্তের দোকানে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেছিল। হেমন্তের থেকে আলাদা হওয়ার পর কিছুদিন মহালক্ষ্মী মায়ের সঙ্গে থাকলেও পরে সে বেঙ্গালুরুর ভ্যালি কভলের একটি এক বেডরুমের ভাড়া ফ্ল্যাটে উঠে যায়। প্রতিবেশীরা জানায়, প্রায় ৫-৬ মাস হল সে এখানে থাকছে। মহালক্ষ্মী প্রতিদিন সকাল ৯:৩০টার দিকে বের হতেন কাজে আর ফিরতেন রাত ১০:৩০টার দিকে। এই কারণে তিনি পাড়া প্রতিবেশীর সঙ্গে তেমন মিশতেন না। তবে কিছু প্রতিবেশী জানায়, তারা মাঝে মধ্যে মহালক্ষ্মীকে এক যুবকের সঙ্গে দেখা করে, যে ছেলেটি নাকি কয়েকদিন তার ফ্ল্যাটেও ছিল। এই তথ্য পুলিশের কানে যেতেই তারা তদন্তে নামে আরও গভীরভাবে। একদল মহালক্ষ্মীর ফোনের কল ডিটেলস যাচাই করে, অন্য দল আশেপাশের সব সিসিটিভি ফুটেজ ঘেঁটে দেখে, আরেক দল আবার হেমন্ত দাসকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। হেমন্ত ও মহালক্ষ্মীর বিবাহ হয়েছিল প্রায় ৬ বৎসর আগে। তবে দাম্পত্য জীবনে ফাটল ধরেছিল সেই সময় থেকেই, যখন হেমন্তের মনে হয়েছিল মহালক্ষ্মীর চরিত্র নিয়ে সন্দেহ আছে। পুলিশকে হেমন্ত তিনটি নাম দেয়। এক, মহালক্ষ্মীর কর্মস্থলের ম্যানেজার, দুই, এক কমন বন্ধু এবং তৃতীয় সবচেয়ে সন্দেহজনক নাম আশরফ। হেমন্তের দাবি, একদিন গোপনে মহালক্ষ্মীর ফোন চেক করতে গিয়ে সে আশরফের সঙ্গে ঘনিষ্ঠ চ্যাট খুঁজে পায়। তার ধারণা ছিল, এই সম্পর্কই তাদের দাম্পত্য ভাঙনের মূল কারণ। আশরফ ছিলেন উত্তরাখণ্ডের বাসিন্দা এবং বেঙ্গালুরুর এক সেলুনে কাজ করতেন। এই সম্পর্কের কারণে হেমন্ত একসময় আশারফের বিরুদ্ধে নীলামমঙ্গল পুলিশ স্টেশনে লিখিত অভিযোগ দায়ের করে। কিন্তু পাল্টো পদক্ষেপ হিসেবে মহালক্ষ্মী নিজেই হেমন্তর বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ দায়ের করেন। হেমন্তের কথাগুলি পুলিশ খতিয়ে দেখে এবং বেশ কয়েকটি তথ্য মিলেও যায়। এর ফলে হেমন্তকে সাসপেক্ট লিস্ট থেকে সরিয়ে দেওয়া হয়। তবে ততদিনে মিডিয়া আশরফকে নিয়ে ভিলেন বানিয়ে ফেলেছিল। তাই পুলিশ তাকে নির্জনে থানায় ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে। আশরফ জানান, গত কয়েক মাস ধরেই তার ও মহালক্ষ্মীর মধ্যে যোগাযোগ নেই। পুলিশ তার মোবাইল লোকেশন ও কল রেকর্ড পরীক্ষা করে এবং তাতে তার বক্তব্যের সত্যতা মিলে যায়। অবশেষে পুলিশ আশারফকে ক্লিনচিট দিয়ে জানায়, এই খুনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
এদিকে পুলিশের হাতে তখনও দুজন নতুন সন্দেহভাজনের নাম ছিল, যারা মহালক্ষ্মীর কর্মস্থল সেই ফ্যাশন ফ্যাক্টরি আউটলেটেই কাজ করত। পুলিশের একটি দল সোজা সেই দোকানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু ফোনের কল রেকর্ড ও অন্যান্য তদন্ত থেকে যেসব তথ্য বেরিয়ে আসে তাতে এই দুজনকেও সন্দেহমুক্ত বলে ঘোষণা করা হয়। এখন পুলিশের সামনে সত্যিই বড় প্রশ্ন, তবে কি খুনি এমন কেউ যার কথা এখনও কেউ ভাবেনি, নাকি সবকিছুর পেছনে আছে এক অজানা লুকানো পরিচয়? তদন্ত তখন এক জটিল মোড়ে পৌঁছে গিয়েছিল।
এরপর তদন্তের মোড় ঘুরে যায় এক নতুন নাম উঠে আসার পর, মুক্তিরঞ্জন রায়। পুলিশের সন্দেহের কেন্দ্রে সে আসে যখন দেখা যায় মহালক্ষ্মী ১ সেপ্টেম্বর দোকানে শেষবারের মতো কাজ করতে গিয়েছিলেন, আর এরপর থেকেই ছুটিতে ছিলেন। ঠিক একই সময় মুক্তিও হঠাৎ করে কাজে অনুপস্থিত হয়ে যায় এবং তার ফোনও বন্ধ পাওয়া যায়। পুলিশ মহালক্ষ্মী ও মুক্তির কল ডিটেলস রিপোর্ট CDR খতিয়ে দেখে। সেখান থেকে স্পষ্ট হয়ে যায় তারা দীর্ঘদিন ধরেই একে অপরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিল, ফোন কল, মেসেজ এবং ব্যক্তিগত কথাবার্তা, যা একটি ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত দেয়। পুলিশ মুক্তির ফোনে যোগাযোগের চেষ্টা করলেও সেটি বন্ধ পাওয়া যায়। তখন তারা মুক্তির সর্বশেষ কল করা নম্বরে ফোন করে, যেটা ছিল স্মৃতিরঞ্জনের। স্মৃতির সঙ্গে কথা বলে জানা যায় মুক্তি তারই ভাই। এবার পুলিশের চোখে স্পষ্ট হতে থাকে চিত্রটা। তবে মিডিয়ায় কোনো তথ্য ফাঁস হয়ে পড়লে তদন্ত বাধাগ্রস্ত হতে পারে, এই ভয়ে পুলিশ তদন্তের বিষয়বস্তু গোপন রাখে। মুক্তির মা ও ভাইদের দেওয়া বিবরণ তার চরিত্র ও সম্পর্কের গতিপথ স্পষ্ট করে দেয়। প্রায় ৬ মাস আগে মুক্তি ফ্যাশন ফ্যাক্টরিতে কাজ নিতে এসে পরিচিত হয় মহালক্ষ্মীর সঙ্গে। প্রথমে বন্ধুত্ব, তারপর সেই সম্পর্ক রূপ নেয় প্রেমে। ছুটির দিনে একসঙ্গে সময় কাটানো, দামি দামি উপহার সবই চলছিল। মুক্তি জানত মহালক্ষ্মীর অতীত, জানত সে বিবাহিত এবং এক মেয়ের মা। তবুও প্রথমে তার এতে কোনো আপত্তি ছিল না। কিন্তু সময়ের সঙ্গে মহালক্ষ্মীর আচরণ পাল্টাতে থাকে। সে দূরত্ব তৈরি করে, ফোনে ঘণ্টার পর ঘণ্টা কারো সঙ্গে কথা বলে, সময় দিতে চায় না। এসব দেখে মুক্তির মনে সন্দেহ দানা বাঁধে।
তার ধারণা হয় মহালক্ষ্মীর অন্য কোথাও সম্পর্ক চলছে, আর এখান থেকেই শুরু হয় ঝগড়া। মহালক্ষ্মী ছিলেন মেজাজি ও রেগে যাওয়া স্বভাবের। ঝগড়ায় প্রয়োজনে হাতে হাত তুলতেও কুণ্ঠিত হতেন না। এমন ঘটনা আগেও ঘটেছে। সম্পর্ক টক্সিক হয়ে গেলেও তারা আবার মিলেও যেত। মুক্তি ছিল আবেগে পুরোপুরি জড়িয়ে পড়া প্রেমিক, যাকে মহালক্ষ্মী বারবার টানত, আবার ঠেলেও দিত। ১ সেপ্টেম্বর ছিল তাদের শেষ কাজের দিন। ২ সেপ্টেম্বর সকালে মুক্তি মহালক্ষ্মীকে ফোন করে জানায় সে তার ফ্ল্যাটে আসছে। কিন্তু মহালক্ষ্মী দেখা করতে রাজি না হওয়ায় মুক্তি জোরাজুরি করে। ফলে মহালক্ষ্মী অশোকনগর থানায় অভিযোগ করেন। পুলিশ এসে মুক্তিকে ধরে নিয়ে যায়। শুধু মারধরই করে না, তার পকেটে থাকা ১০,৮৫০ টাকাও রেখে দেয়। এই অপমান ও ক্ষতির পরেও মুক্তির সম্পর্ক মেরামত করতে চেয়েছিল। ফের মহালক্ষ্মীর সঙ্গে যোগাযোগ করে, ক্ষমা চায়, দেখা করতে চায়। মহালক্ষ্মী এবার রাজি হয়। আর সেদিনই ঘটে সেই রাত, ২ সেপ্টেম্বরের রাত। মুক্তি এসে পৌঁছায় মহালক্ষ্মীর ফ্ল্যাটে। দুজনের মধ্যে আবার ঝগড়া শুরু হয়। এইবার বিয়ে নিয়ে চাপ তৈরি হয়। মহালক্ষ্মী চায় মুক্তি তাকে বিয়ে করুক, কিন্তু মুক্তির মনে সন্দেহ ছিল মহালক্ষ্মীর চরিত্র নিয়ে এবং তার দৃষ্টিতে মহালক্ষ্মীর টাকার প্রতি লোভী ছিল। মহালক্ষ্মী আবার রেগে গিয়ে মুক্তির ওপর চড়াও হয়, তার গায়ে হাত তোলে। কিন্তু এবার মুক্তি নিজের রাগ নিয়ন্ত্রণে রাখতে পারেনি। হঠাৎ সে একটা ভারী বস্তু দিয়ে মহালক্ষ্মীর মাথায় আঘাত করে। মহালক্ষ্মী মাটিতে পড়ে যায়, রক্তে লাল হয়ে যায় ঘর। কিন্তু তাতেও থেমে থাকেনি মুক্তি। সে ঘৃণা আর রাগে তার গলা চেপে ধরে হত্যা করে। রাত গভীর, ঘরে মৃতদেহ পড়ে আছে। মুক্তি অনেকক্ষণ চুপচাপ বসে থাকে। একটা জীবন শেষ করে সে বুঝতে পারছিল না কি করবে। শেষ পর্যন্ত ইউটিউবে ডেড বডি হাইড করা যায় কিভাবে টাইপের ভিডিও খুঁজে দেখার চিন্তাও করে। পুরো রাত সে শুধু ভাবতে থাকে কিভাবে লাশ গোপন করা যায়। পরদিন সকালে, অর্থাৎ ৩ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে সে বাইরে যায় এবং কাছের একটি দোকান থেকে একটি ধারালো ছুরি কিনে আনে। পুলিশ যখন খুনের অস্ত্র খুঁজছিল, তখন সিসিটিভি ফুটেজে ধরা পড়ে একটি দোকান থেকে মুক্তিকে ছুরি কিনতে দেখা গেছে। সেই ছুরিটি পরবর্তীতে মহালক্ষ্মীর দেহ কাটতে ব্যবহার করা হয়। তার প্ল্যান ছিল লাশের টুকরোগুলো সুটকেসে ভরে কোথাও ফেলে দেওয়া, আর সেখান থেকেই শুরু হয় এক বীভৎস পরিকল্পনা, যার পরিণতি ছিল অপরাধ ইতিহাসের অন্যতম বর্বর খুন।
অ্যাপার্টমেন্টটা এমন এক এলাকায় ছিল যেখানে সবসময় মানুষের চলাফেরা লেগেই থাকত। একটা জমজমাট সচল শহুরে পরিবেশ।
রাত গভীর হলেও রাস্তাঘাট ফাঁকা থাকত না। এই ভিড়ের মধ্যেই ধরা পড়ার আতঙ্কে মুক্তির মাথা কাজ করছিল না। তখন তার চোখ আটকে যায় ফ্ল্যাটের ভেতরে রাখা একটা বিশাল ১৬৫ লিটার ফ্রিজের দিকে। হতবুদ্ধি মুক্তি তখন সিদ্ধান্ত নেয়, মহালক্ষ্মীর দেহের টুকরোগুলো ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রাখবে, যাতে অন্তত কিছুদিন দুর্গন্ধ বাইরে না ছড়ায়। ভাবছিল সময় পেলে পরে সব গুছিয়ে নেবে। সেই চিন্তায় সে একে একে সব অংশ ফ্রিজে ঢুকিয়ে দেয়। এরপর পুরো ঘর পরিষ্কার করে ফেলে, যাতে কোথাও রক্ত বা অপরাধের কোনো চিহ্ন না থাকে। শেষে গভীর রাতে বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। কিন্তু মুক্তি কোনো ঠান্ডা মাথার খুনি ছিল না। অপরাধের পর থেকেই গিল্ট ফিল আর প্যানিকে সে ভেঙে পড়ছিল। ভেতরটা খেয়ে ফেলছিল অপরাধবোধ, যেমন উইপোকা কাঠ খায়, ধীরে নিঃশব্দে। বুঝতে পারছিল রাগের মাথায় সে এমন একটা ভুল করে ফেলেছে যার কোনো সঠিক করতে পারার উপায় নেই। শুধু নিজেকে নয়, সে নিজের পরিবারকেও বিপদে ফেলেছে। এই ভাবনায় আরও অস্থির হয়ে উঠছিল। 2 দিন ধরে রাস্তায় ঘুরে বেড়ানোর পর মুক্তি ফোন করে ব্যাঙ্গালোরে থাকা নিজের ভাই স্মৃতিরঞ্জনকে, জানায় বাড়ি ছেড়ে যেন সে তাড়াতাড়ি কোথাও চলে যায়। কিন্তু স্মৃতি যখন জানতে চায় ব্যাপারটা কি, তখন মুক্তি সিদ্ধান্ত নেয় মুখোমুখি দেখা করেই সব বলবে। স্মৃতির সাথে দেখা করে সে সব খুলে বলে, কিভাবে মহালক্ষ্মীর সঙ্গে তার সম্পর্ক ছিল, কিভাবে তার উপর সে লাখ টাকা খরচ করেছে, সোনার গয়না উপহার দিয়েছে, তবু মহালক্ষ্মী অন্য পুরুষদের সঙ্গে সম্পর্ক রাখছিল। আর যখন মুক্তি এসব নিয়ে প্রতিবাদ করেছিল, তখন মহালক্ষ্মী তার উপর চিৎকার চেঁচামেচি করে, এমনকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়। সব কথা বলার পর স্মৃতি মুক্তিকে আবারও অনুরোধ করে যেন সে শহর ছেড়ে নিরাপদ দূরত্বে চলে যায়। এরপর মুক্তি বেঙ্গালুরু থেকে সোজা চলে যায় ওড়িশার বহরমপুরে, যেখানে তার ছোট ভাই সত্যরঞ্জন ইঞ্জিনিয়ারিং পড়ছিল। কয়েকদিন সে সত্যের হোস্টেলে লুকিয়ে থাকে, কিন্তু ভেতরের দ্বন্দ্ব, অপরাধবোধ, আতঙ্ক সব মিলে তার মানসিক ভারসাম্য একেবারে ভেঙে পড়ে। সত্য বুঝতে পারে তার দাদা কোনো বড় ঝামেলায় আছে। জিজ্ঞেস করতেই মুক্তি ভেঙে পড়ে, সব স্বীকার করে ফেলে। ২১শে সেপ্টেম্বর পুলিশের কাছে এই খুনের ঘটনা আসে। সাধারণত দেখা যায় অপরাধীরা অনেক সময় নিজের অপরাধের এলাকায় নজর রাখে। মুক্তির কাছেও খবর পৌঁছায়, লাশ উদ্ধার হয়েছে, তদন্ত শুরু হয়ে গেছে।
চাপ আর গিল্ট ফিল সহ্য করতে না পেরে ২৪শে সেপ্টেম্বর রাতে রাত ১০টার দিকে মুক্তি চলে যায় নিজের মা বাবার কাছে ভদ্রক নামক এলাকায়। সেদিন রাতের খাবারের টেবিলে মা লক্ষ্য করেন ছেলের মুখে এক ধরনের অদ্ভুত চিন্তার ছাপ। জিজ্ঞেস করলে মুক্তি সব কিছু বলে ফেলে, শুধু খুনের পদ্ধতি নিয়ে চুপ থাকে। ২৫শে সেপ্টেম্বর ভোর ৪টায় মুক্তি বাবার স্কুটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। কয়েক কিলোমিটার দূরে এক কবরস্থানের পাশে এক গাছে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান পথচারীরা। পাশে দাঁড়িয়েছিল একটি স্কুটি আর মাটিতে পড়েছিল একটি ব্যাগ। ব্যাগের ভিতরে ছিল তার ল্যাপটপ, কিছু কাপড়, মোবাইল ফোন আর একটি ডায়েরি। পরিচয় শনাক্ত হওয়ার পর জানা যায় সেই ঝুলন্ত দেহটি ছিল মুক্তিরঞ্জনের। একসময়ের প্রেম, বিশ্বাস ভঙ্গ, রাগ আর অপরাধবোধ সব মিলিয়ে এক বিষাক্ত সমাপ্তি লিখে দিয়ে সে নিজেই মৃত্যুকে বেছে নিয়েছিল।
ওড়িশা পুলিশের মাধ্যমে মুক্তির পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়, আর তখনই পরিবারের সদস্যরা দ্রুত বিষয়টি ব্যাঙ্গালোর পুলিশের নজরে আনেন, যারা ইতিমধ্যেই বেশ কিছুদিন ধরে মুক্তিকে খুঁজে চলেছিল। তদন্ত চলাকালীন ব্যাঙ্গালোর পুলিশ মুক্তির ব্যাগে রাখা ডায়েরির দুটি পাতায় লেখা এক চিরকুট খুঁজে পায়। সেই চিরকুটে মুক্তি ভাঙা ভাঙা ইংরেজিতে নিজের অপরাধ স্বীকার করে লিখেছিল। একই সঙ্গে সে জানিয়েছিল কিভাবে মহালক্ষ্মীর প্রতারণা, দুর্ব্যবহার এবং পুলিশের ঘুষখোর স্বভাব তার জীবনকে শেষ করে দিয়েছে। চিঠির একদম শেষে লেখা ছিল ১৩ সেপ্টেম্বর ২০২৪, যা স্পষ্ট করে দেয় যে মুক্তি এই স্বীকারোক্তি তার মৃত্যুর বেশ আগেই লিখে রেখেছিল। মানে এক প্রকার সে বুঝে গিয়েছিল যে তার পাপের ফল একদিন না একদিন তাকে পেতেই হবে, আর সেই ভয়েই মানসিকভাবে ভেঙে পড়ছিল। ব্যাঙ্গালোর পুলিশ সব রকম চেষ্টাই করেছিল তাকে খুঁজে বের করার জন্য, কিন্তু তার আগেই মুক্তি নিজের হাতে নিজের বিচারের কাজ শেষ করে দেয়। প্রশ্ন থেকে যায়, যদি তার ভাই স্মৃতিরঞ্জন প্রথমবার মুক্তির স্বীকারোক্তি শোনার পরেই পুলিশের কাছে যেত, তাহলে কি আজ মুক্তিকে বাঁচানো যেত না? তবে শুধু স্মৃতির ওপর দোষ চাপিয়ে দেওয়া ঠিক নয়, কারণ এমন ভয়াবহ অবস্থার জন্য কেউই মানসিকভাবে প্রস্তুত থাকে না। বাস্তবে যখন এমন ধর্মসংকটে পড়ি, তখন আমরা নিজেদের কাছেই সমাধান খুঁজতে থাকি। আইন বা নিয়ম তখন অনেক দূরের জিনিস হয়ে পড়ে। এই কেসটা আসলে শুধুই একটা খুনের গল্প নয়, এটা একটা মর্মান্তিক উদাহরণ যেখানে সম্পর্কের বিশ্বাসঘাতকতা, অর্থের লোভ আর প্রতিশোধ পরায়ণতা শুধু একজন মানুষের জীবনই নয়, পুরো পরিবারগুলোকে ছিন্ন ভিন্ন করে দেয়। মহালক্ষ্মীর কূটচাল, মুক্তির ভুল প্রতিক্রিয়া আর পুলিশের গাফিলতি, এই তিনটে লাইনেই লেখা হয়ে গেছে এক ভয়াবহ ট্র্যাজেডির গল্প।